আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি অনেক কম দামে কমোড দিচ্ছেন।
অবশ্যই।
অবশ্যই কম দাম।
কালকে রাত আনছো তো মাল, সারা রাত মাল লাগাইছি তো, এই নতুন মাল আইছে, একটা মাল ফিটিংস লইয়া সবকিছু লইয়া একবার 11,500 টাকা।
আচ্ছা,
আর কেউ বলে না ভাই আমার এটা লাগবো না, উদ্যোগ কমারটা লাগবো, উদ্যোগ 8.5।
শুধু 8.5।
হ্যাঁ 8.5।
আর কয়টা কালার আছে?
এই দুটা কালার আছে, একটা অফার টাকা সাদা।
সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার।
হ্যাঁ ও এগুলা 4,500 টাকা।
আচ্ছা, এইগুলা
আর কেউ বলে না ভাই আমার সবকিছু দেন, মাত্র 5,500 টাকা।
৫,৫০০।
এই যা যা লাগে লাগে সব আমরাই দেবো, উদ্যোগ আমি না ওটা লাগাইবে মেস্তুরি দিয়ে, আর যা যা লাগে সব আমরা দিয়ে দেবো। আরে উদ্যোগ 5,500 টাকা।
কত এটা? আর যদি শুধু কমোড নাই কেউ,
ওটা শুধু কমরটাই, শুধু কমরটা নিলে যা যা এটার ভিতরে লাগে, খুব সাহস লাগে, এক জোড়া নাচ লাগে একটা।
শুধু কমোড নিলে কত রাখবেন?
আর শুধু কমর নিলে তো 4,000 টাকা।
৪,০০০।
হ্যাঁ আর দেন 3800 দিলাম দেন।
৩৮০০ করে দেন। আচ্ছা, এইগুলা?
আর এইগুলো হলো গরুটা আমাদের দেশি মাল, কেউ দেশি মাল চা, কেউ দেশি মাল ব্যবহার করে মজা পাইছে, ইউজ করে ইয়া পাইছে, তাহলে কিছু কিছু মাল রাখি আমরা দেশি।
আচ্ছা, কত এগুলা?
এটা 5,500 টাকা। কেউ আমার ভিডিও দেখে আসে মাত্র 5,000 টাকা।
৫,০০০।
হ্যাঁ আর কমট নিলে উদ্যোগ 4,500 টাকা।
আর শুধু কমোড নিলে ৪,৫০০। এগুলা কত রাখতেছেন?
হ্যাঁ আর এটা প্রথমে এটা দেখাইছিলাম ক্রিমসিম মাল, অফাইট সাদা,
আচ্ছা, এই যে এই দুটা
এটা হলো সীতা মাল, হ্যাঁ থাইল্যান্ডের মাল, মাত্র 7,500 টাকা।
চিতা থাইল্যান্ডে ৭.৫,
কেউ নিতে আছে আপনার ভিডিও দেখা মাত্র 7,000 টাকা।
৭,০০০। পাশেরটা পাশে
একটা আছে দেখ ফেলাস, নতুন আসছে কালকে মাল নামছে, কেউ আমার কেউ দেখেনি, কেউ কোনো কাস্টমার আসেনি। এটা মাত্র 9,500 টাকা।
৯,৫০০ টাকা।
10 বছরের গ্যারান্টি ফিটিংসের, 10 বছর।
ফিটিংস গ্যারান্টি কতদিন?
কেউ বলে ভাই আমার জিনিসটা নষ্ট হয়েছে, কেউ পারবো কুরিয়ার সার্ভিসও বাড়াইতে পারবো, এই ইয়াত্রাও বাড়াইতে পারবো, কোনো সমস্যা নেই। আমার মাল আমার দিয়া এর মাল লয়ে দেবো, কোনো দুইটা কথা হবে না, কোনো দিকে হবে না, এর মাল লয়ে দেবো, আমার মাল আমার দিয়ে দেবো।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি।
হ্যাঁ ফিটিংসের গ্যারান্টি, হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা, এটা কত রাখবেন জানো?
আমার ভিডিও কেউ দেখতে আছে 9.5 বলছি না, একবার 9।
৯।
হ্যাঁ কোরবানির অফারে দিয়ে দিছি, একবারে 9.5।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলা?
একটা মাল আছে অনেক ভালো মাল, একবারে সুইচ করা, অনেক ইয়া ভালো ব্যবহার করা, ইউজ করা, Intact fitting, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কত? আচ্ছা, এই ফিটিংস দিয়ে দিবেন ১০ বছরের গ্যারান্টি।
হ্যাঁ ওটা 7,500 টাকা।
আচ্ছা, দাম কত রাখবেন?
আর আমার ভিডিও দেখতে কেউ আসে ওদের 7,000 টাকা।
৭,৫০০। আচ্ছা, এই পাশের এইগুলা, এই মডেলটা কত?
এই মোরালা প্রথমে মোরালা দেখে একই সিম মাল, ওদের একটা ভিন্ন মাল, আমাদের গলুর মাল।
গুরুলি
প্রথমে দেখাইছিলাম এটা হলো 2 পার্ট, এটা হলো 1 পার্ট।
কত?
মাত্র এটা দেখ ফেলাস না, এটা জন্মের ফেলাস, এটা ওদের 8.5।
৮.৫০। আচ্ছা, এই পাশে কিছু হচ্ছে বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি।
এটা বেশি না, আপনার 1600 টাকা পড়বো একটা মাল নিলে, 2500 টাকা। একটা করছি 3500 টাকা, আপনার ভিডিও দেখতে আসে ও তো 3000 টাকা। একটা মাল 2500 টাকা, আপনার ভিডিও কেউ দেখতে আসে 200 টাকা সম্মানী।
আচ্ছা, এই পাশেরটা
এই একটা মসজিদ, কেউ জায়গা ছোট কেউ জায়গা বড়, বড় নিতে পারলে বড় নিতে পারবো, জায়গা বুঝে মাল। আমার কাছে সব আইটেমের মাল আছে। কেউ বলে ভাই আমার বাথরুমটা সাজাই দিতে হইব, এইটা পারবো, যা যেখানে যা লাগে আমার বাথরুমটা আমরা সাজাই দিতে পারবো। সব গুড়াগাড়া মাল আমাদের কাছে আছে, হ্যাঁ সব ফিটিংস এর মাল আছে।
সব মাল, সব ফিটিংস মাল আছে। আচ্ছা
একটা মাল নিলে আমার নিলে তো 2500 টাকা।
আচ্ছা, এই পাশের গুলা?
একটা আছে মাল উদ্দা আছে না 1800 টাকা।
আচ্ছা, এটা
আর এটা হলো 3500 না, আমি বিরুদ্ধে কেউ দেখতে আসে ওটা 3000 টাকা।
3000 টাকা,
আর কেউ বলে এমনও কাস্টমার আছে ভাই কল কল লয়ে কেউ নিতে চা 4000 টাকা।
4000। আচ্ছা, এই পাশে এই টু পার্টের গুলো কত রাখবেন?
আর টু ফাট হলো আমার টু ফাট, এটা কোনো দেখা না, কোনো চলবে না, ওটা জনা বেলাস, ওটা 4500 টাকা,
টু পার্ট ঝর্ণা ফ্লাশ। ফিটিংস গ্যারান্টি কতদিন?
2 বছর গ্যারান্টি।
2 বছরের ফিটিংস গ্যারান্টি, ইনটেক।
হ্যাঁ একবার ইনটেক, আইড্রোলিক সিট কভার থাকবো।
আচ্ছা, পিছনে মাল দেখতে পাচ্ছি, এগুলা
এটা হলো 4500, 3800, 4000।
3800, 4000, 4000। আর একটু কম রাখা যায় না ভাই?
4000 টাকা।
এটা 3500 করা যায় না?
দেন 3500, আমার ভিডিও দেখলে 3500 দেন।
3500। আর এটা এটা 3800 রাখা যায় না?
হ্যাঁ হাইড্রোলিক সিট কভার দেন, 3800 দেন, দিলাম।
3800 দিয়ে দিলেন।
হ্যাঁ দিলাম।
আর টপ কত রাখবেন?
আর একটা নিলে ওটা 2000 টাকা। হ্যাঁ
2000 টাকা টপ। আচ্ছা, এই যে এই মার্বেলের টপটা কত রাখবেন?
একটা মার্বেল সেল আছে, এটা দুনিয়ার ওজন ভাই, কেউ পছন্দ করে একবার অরিজিনাল মার্বেল সেট, মার্বেল পাথর, এটা কোনো টাইস মাইস না, একবারে মার্বেল পাথর, উদ্দা 4500 টাকা।
উদ্দা 4500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, উদ্দা 4500। পাশে একটা এগুলা দেখতে পাচ্ছি, এগুলো কত রাখবেন?
এটা হলো ত্রিপুলের মাল, মিরপুরের মাল, শোরুমের মাল, ওটা 16,000 টাকা।
16,000।
16 16 19,000, 16,000 করে, 16,000 টাকা করে দিয়ে দিলাম।
আচ্ছা, পিছনের এগুলা
আর এটা হলো 6,500 টাকা। আমি ভিডিও কেউ দেখতে আসে 200 টাকা সম্মানী।
6500, 200 টাকা সম্মানী, 5800।
হ্যাঁ
আচ্ছা, এই রাউন্ড শেপের টপ গুলো কত রাখবেন?
কোনটি? এটি মাত্র 2000 টাকা, সব 2000 2000 2000 করে।
2000। এগুলা
আর এগুলো হলো 2500 করে। দেখ আমার ভিডিও কেউ দেখতে আসে 2500 করে।
2500।
হ্যাঁ
আচ্ছা, এই যে কলস বেসিং গুলো কত রাখবেন? এগুলা এগুলা?
কোন এগুলো? এগুলো তো 3000 টাকা, এটা হলো 2000 টাকা।
আচ্ছা, এটা এটা 2000। আচ্ছা, এটা এগুলো কত?
একই সিম, এটা 3000 টাকা, কালারের ভিতরে নিলে 3000, একটা মাল নিলেও তো 1500 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? 1500।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো কত করে রাখবেন?
এটা স্কোয়ার টপ, কেউ বলে ভাই আমি স্কোয়ার টপ লাগবো আমার 20টা না 50টা, 100 বার দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। কেন আমরা হলাম ডিলার, পাইকারি দোকান তো, আমার মহাজনের পাইকারি দোকান। এটা সকালবেলা ফার্স্ট গাড়ি লোড দিছি, একটা আছে কুমিল্লার তো, একটা আছে ময়মনসিংহের তো, একটা আছে বগুড়ার তো, 6 গাড়ি মাল লোড দিয়ে আমার কোনো নিবে রয়েছে, আমি জিরামো, আমার বেলা আপনি আইছেন, সমস্যা নেই। একটা মাল অনেক সুন্দর মাল, স্কোয়ার মাল, উদ্যা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে ডিম শেপের মধ্যে দেখতে পাচ্ছি একটা ডিম শেপ, ডিম শেপ কত?
একই সিম 2500 2500 2500, উদ্যা 2000 টাকা।
সব 25। এটা হুদ্দা 2000।
এখনের বাজার ভাই 2000 টাকার কোনো মাল আছে?
আচ্ছা, রাস্টিক কত করে রাখবেন? রাস্টিক বেসিন কত করে রাখবেন?
ওই ওটা ৩০০০ টাকা।
উদ্যা ৩০০০।
হ্যাঁ,
আচ্ছা, সিং গুলো কত করে রাখবেন?
এই সিঙ্গা গোল্লা দিলেও তো ২৫০০ টাকা, স্কোয়ার দিলেও তো ১৫০০ টাকা। যা আছে ভাই কম দামি মাল ভাই, সব কম দামি ভাই।
সব কম দামে, সব পাইকারি দেবেন।
কোন কে বলতে পারে ইউজ করা মাল, ব্যবহার করা মাল ১ লাখ টাকা দেবো, ২০টা মাল ফিরিয়ে দেবো
১ লাখ টাকা দেবেন, ২০টা মাল ফ্রি দেবেন।
একদম। ভিডিও দেখতেছে, ক্যামেরা আছে আমার, কেউ মিথ্যা কথা বলে ক্যামেরা টান দিবেন, সত্য কথা বার করবেন। দেখেন মাত্র ১৫০০ টাকা।
আচ্ছা, এই যে একটা মাত্র ১৫০০।
অবশ্যই ভাই।
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই, যে এগুলা কত? এই যে ঝিনুক টাইপের এগুলা, এগুলা
এইগুলো তো ভাই ৩০০০ টাকা।
এগুলা ৩০০০।
৩০০০ টাকা না, আমার ভিডিও কেউ দেখতেছে আর ১০০ টাকা সম্মানী।
আরো একটা ২৯০০ টাকা।
হ্যাঁ, ২৯০০ টাকা একই দাম ভাই, একই সিম, ৫০ টাকা কালার আছে।
আচ্ছা, এগুলা একই ৫০টা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, ৫০টা কালার আছে। এই যে এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এই একটা মাল সুন্দর মাল, কালার কি দাম স্যার? উদ্দা ২৫০০ টাকা।
২৫০০।
হ্যাঁ, এই জীবনে কোনো মাল এই মাল আমার ২৫০০ টাকা দিয়ে আনতারে, তারা আরো একটা মাল ফিরিয়ে দিব।
আচ্ছা,
এই জীবনে চ্যালেঞ্জ দেওয়া আমাদের মহাজনে বলছে, চ্যালেঞ্জ দেওয়া মাল বেচতাম।
তাই নাকি? আচ্ছা, পিছনে আরো মাল দেখতে পাচ্ছি ভাই একটা।
এই একটা মাল অনেক সুন্দর মাল, এটা কালকে কি দাম এইটার এটা একই দাম ২৫০০ টাকা।
আচ্ছা
কেউ দেখতে আসে ১০০ টাকা সম্মানী।
আচ্ছা, ভিডিও দেখে আসলে ১০০ টাকা কম দেবে বা আরো কম দেবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসবেন, আপনারা এসে দেখে নেবেন। আচ্ছা, এই পাশে আরো ঝিনুক টাইপের অনেক প্রোডাক্ট আছে, যে কালারিং মাল দেখতে পাচ্ছি, এই কালারিং গুলা
দেখা গেছে কেউ ডাইনিং টেবিল লাগাবো ভাই, আমার বড় বড় লাগবো। এই দেখেন কত সুন্দর মাল, এটা সাইজ মাপা নাই, কালকে তো এখনো মাফি নেই।
সাইজটা কত এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন তাহলে দাম?
এটা কিছু সিম ২০০০ টাকা।
২০০০ টাকা রাখবেন। আচ্ছা, ২০০০। এই যে কালারিং বেসিং গুলো কত করে রাখবেন?
কালারিং হলে এটা নিলে তো ২৫০০ টাকা, ২৫০০, ১৫০০, ১৫০০, ১৫০০, ২৫০০।
২৫০০। আচ্ছা, আপনারা কি ঢাকার বাইরে মাল দেন ভাই?
কেন কালারিং বলে ৭৪ জেলা, পুরো বাংলাদেশ ৭৪ জেলার ভিতরে মাল পারে কেন শুনে নিতে পারবেন, কোনো নির্ভয় ছাড়া বিশ্বাসে মাল নিতে পারবেন না।
কোনো মাল ভাঙবে না তো?
আমরা আসলে কারণ করি, খেয়ার দেয়, খেয়ার দিয়ে বাম দেয়, তেনাসুরের গাড়ি আসে, তেনাসুরের নিজ দায়িত্ব দিয়ে, দায়িত্ব নিয়ে নিজে
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা কি বলেন একটু।
জি বলক ৩, আমার দোকান হলো জি বলক ৩ নম্বর প্রথম দোকান নিয়ে আমাদের। আর জি বলক নয়নগর বাসিরি ইউরি বাসিরি হলো আমাদের গোডাউন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল কমন বেসিং গুলা, বাথরুম ফিটিংস এর মালামাল গুলা কিনতে চান, তারা সরাসরি গোডাউনে চলে আসতে পারেন বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলা কিনতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে। আপনারা চাইলে ঢাকা শহরের বাইরে যারা হচ্ছে কমন বেসিং এর সেল করতে চান, তারাও কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো হচ্ছে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।